মাত্র 6500 টাকা পেয়েছেন আইফোন।
কি বলছো, মাত্র 6500 টাকা আইফোন?
একদম মাত্র 6500 টাকা পেয়েছেন আইফোন। এবং শুধু আইফোনের না, এর সঙ্গে পাচ্ছেন বিল, বক্স এবং চার্জারও পাচ্ছেন এটার সঙ্গে, এবং পেয়েছেন একটা করে গিফট শুধুমাত্র ফোন জেলা থেকে।
কি বলছো, কন্ডিশন ভালো হবে?
একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশন। আইফোনের স্বপ্ন দেখবেন আপনারা, পূরণ করবে ফোনজিলা। শুধুমাত্র ফোনজিলা থেকে 6500 টাকা মাত্র আইফোন পেয়ে যাচ্ছেন, একদম সুপার মিন্ট কন্ডিশন। শুধুমাত্র ফোনজিলা থেকে iPhone 14-এর দামে পেয়ে যাচ্ছেন iPhone 15। তো এরকম অফার পেলে বন্ধুরা বাইরে থেকে কেন কিনবেন, চলে আসুন ফোনজিলাতে।
এক্সিলেন্ট, মানে iPhone 14-এর দামে তুমি iPhone 15 দেবে?
একদম iPhone 14, একদম iPhone 14-এর দামে পেয়েছেন iPhone 15 শুধুমাত্র ফোনজিলাতে। iPhone 15 Pro Max দেখতে পাচ্ছেন ফ্লিপকার্টে মাত্র 1,40,000 টাকা, বাট ফোনজিলাতে আরো সস্তায় পেয়েছেন মাত্র 1,12,000 টাকা iPhone 15।
কি বলছো, 1,12,000-তে দিয়ে দেবে?
1,12,000 পুরো সিল প্যাক প্রোডাক্ট, শুধু ফোনই না, তার সঙ্গে থাকছে গিফটও, পুরো এক বছরের সার্ভিস সেন্টার থেকে warranty plus gift, seal pack product, পুরো কোম্পানি সার্ভিস সেন্টার থেকে এক বছরের ওয়ারেন্টিতে মাত্র 1,12,000 টাকা 15 Pro Max sealed pack product.
মানে কোম্পানি ওয়ারেন্টিও থাকবে?
Phonezilla থেকে ঘরে বসে কিনতে পারছেন আইফোন, একদম সস্তায় আইফোন পাচ্ছেন, ঘরে বসে পেয়ে যাবেন। All over India cash on delivery পেয়ে যাচ্ছেন। অল ওভার ইন্ডিয়া আপনি যেখানে আপনার বাড়ি পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে আইফোন পেয়ে যাচ্ছেন।
এক্সিলেন্ট
এবং আমাদের আছে বাজাজ ফিনান্সের মাধ্যমে ইএমআই, ক্রেডিট কার্ড থাকলে আপনার জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন আইফোন, জিরো ডাউন পেমেন্টে, শুধুমাত্র ক্রেডিট কার্ড থাকলে শুধুমাত্র ফোন জিলা।
এক্সিলেন্ট, তাহলে ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল, আবার জিরো ডাউন পেমেন্টটাও ইএমআই অ্যাভেলেবেল
একদম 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 একদম। তো আইফোন কিনতে গেলে, এত সস্তা আইফোন কিনতে গেলে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবো, আপনাদের সব রকম গাইড আমরা করে দেবো। আপনাদের যা কোয়েরিজ আছে ফোন করে জানতে পারেন। তো চলে আসুন ফোন জিলাতে, নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে একদম ফোন জিলা। নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি ফোন জেলা ব্যারাকপুর থেকে Kolkata City of Joy page থেকে একটা নতুন ভিডিও নিয়ে। এবং আজকের ভিডিওতে আজকে কিন্তু প্রচুর অফার, একদম দুর্দান্ত অফার। আইফোনের এত কালেকশন এক ছাদের তলায়, শুধুমাত্র আইফোনের কালেকশন দেখতে পাচ্ছেন, প্রচুর আইফোনের কালেকশন আছে।
আইফোনের শুধু।
আর এক ছাদের তলায় এত আইফোনের কালেকশন শুধুমাত্র কিন্তু
কিন্তু দাদা আইফোনের যা দাম, লোকে তো মানে ইচ্ছা থাকলেও উপায় থাকে না আইফোন কেনার, তো তোমার কাছে কি সুবিধা পাবে?
অবশ্যই। তো আমাদের বিজনেসের মেন ইউএসপি এটাই হচ্ছে আমরা 6500 টাকা থেকে আইফোন দিচ্ছি। আইফোনের স্বপ্ন সবাই দেখবে, পূরণ করবো আমরা।
এক্সিলেন্ট, মানে সাধ্যের মধ্যে আইফোন।
একদম সাধ্যের মধ্যে আইফোন, সবাই আইফোনের স্বপ্ন দেখে আইফোন কিনবে, বাট পূরণ করার দায়িত্ব কিন্তু শুধু ফোনজিলায় নিয়ে রেখেছে। তো ফোনজিলাতে আসলে কিন্তু আইফোনের স্বপ্ন অবশ্যই পূরণ হবে, কারণ মাত্র 6500 টাকা থেকে আইফোনের স্টার্টিং আছে, একদম দুর্দান্ত কন্ডিশন, সুপার কন্ডিশন।
দারুণ দারুণ। তাহলে আমরা দাদা স্টার্ট তো করবো, তার আগে একটু অ্যাড্রেসটা বলে দাও কিভাবে আসবে তোমার কাছে।
একদম একদম। আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যারাকপুর স্টেশনের একদম কাছে। ব্যারাকপুর স্টেশনে জাস্ট নামবেন, ব্যারাকপুর স্টেশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্মে আসবেন। 4 নম্বর প্ল্যাটফর্মে এসে কাউকে জিজ্ঞেস করবেন যে আনন্দপুরীর সাইডের টিকিট কাউন্টারটা কোথায় আছে। আনন্দপুরীর সাইডের টিকিট কাউন্টার দিয়ে বেরিয়ে একটুখানি হেঁটে এসে বাঁদিকে আপনার পড়বে অ্যাপোলো ফার্মেসি। অ্যাপোলো ফার্মেসি ঠিক গা দিয়ে দিয়ে গলিটা ঢুকে গেল, গলিতে ঢুকে প্রথম দোকান হচ্ছে ফোনজিলা।
বেশ, তাও যদি অসুবিধা হয় স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে কল করলে গাইড করে দেওয়া হবে।
একদম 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 অবশ্যই, একদম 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 প্রচুর কালেকশন আছে, ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকুন, প্রচুর কালেকশন আজকে দেখানো হবে।
বেশ, তাহলে দেরি করবো না দাদা, এক এক করে কালেকশনগুলো দেখা শুরু করি।
তো প্রথমে আমরা দেখবো iPhone 15 Pro Max পুরো সিল্ড প্যাক প্রোডাক্ট। দেখুন এটা সিল্ড প্যাক আছে, পুরো এক বছরের কোম্পানি থেকে পুরো এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এটা।
পুরো seal pack product, company service centre থেকে এক বছরের ওয়ারেন্টি ক্লেম করতে পারছেন। তো এটা আপনি আমাদের কাছে পেয়েছেন শুধুমাত্র ফোনজিলাতে মাত্র 1,12,000 টাকা।
1,12,000 টাকা করে মাত্র।
1,12,000 টাকায় পুরো সিল প্যাক প্রোডাক্ট, পুরো এক বছরের সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি দিয়ে মাত্র 1,12,000 টাকা। 15 প্রো ম্যাক্স পুরো সিল প্যাক প্রোডাক্ট আছে।
Excellent, দারুণ,
iPhone 15 প্রো ম্যাক্স আছে, 256 জিবি ভেরিয়েন্ট আছে, এটা 100% ব্যাটারি হেলদি আছে, এটা এখন আন্ডার ওয়ারেন্টি আছে, এটা একদম সুপার মিন্ট কন্ডিশন নিয়ে কোনো চিন্তা ভাবনা, ফোনজিলার যা কন্ডিশন দেবে একদম কিন্তু সুপার মিন্ট কন্ডিশনে দেবে।
এক্সিলেন্ট, মানে সুপার মিন্ট কন্ডিশন তো পুরো।
তো এইটা পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে মাত্র 1,01,500 টাকায়।
এক্সিলেন্ট, দারুণ,
1,01,500 টাকায় 15 প্রো ম্যাক্স আন্ডার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু শেষ নয়, আছে 96,000 iPhone 15 প্রো ম্যাক্স, সেটাও আবার ইন্ডিয়ান প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। 15 প্রো ম্যাক্স 256 জিবি 96,000, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশনে মাত্র 96,000-এ, অবশ্যই আন্ডার ওয়ারেন্টি প্রোডাক্ট আছে।
এক্সিলেন্ট, দারুণ,
iPhone 15 প্রো ম্যাক্স আছে 256 জিবি, 256 জিবি ভেরিয়েন্ট আছে, এটা 98% ব্যাটারি হেলথে মাত্র এটা আপনি আমাদের কাছে পেয়েছে 1,00,500 টাকায়।
1,00,500 টাকায় মাত্র।
1,00,500 টাকা এটা আপনি পেয়ে যাচ্ছেন একদম সুপার মিন্ট কন্ডিশন।
এক্সিলেন্ট,
আচ্ছা, 15 প্রো আছে এটা দেখুন, হোয়াইট টাইটেনিয়াম, হোয়াইট টাইটেনিয়াম সব থেকে রেয়ারেস্ট কালার, এটা একদম একদম রেয়ারেস্ট কালার আছে এটা, এটা সচরাচর পাওয়া যায় না।
বাহ,
তো এটা 512 জিবি, 512 জিবি ভেরিয়েন্ট আছে, 100% ব্যাটারি হেলথে মাত্র 95,000 পেয়ে যাবেন।
512 জিবি, এক্সিলেন্ট, দারুণ।
95,000 iPhone 15 pro 512 GB 100% battery health দিয়ে। iPhone 15 প্রো আছে এটা দেখুন, 256 জিবি, 256 জিবি ভেরিয়েন্ট আছে, এটা একদম super duper mint condition, 100% battery health 88,000-এ পেয়ে যাচ্ছেন, 88,000-এ পেয়ে যাচ্ছেন।
256, 88, বাহ,
iPhone 15 প্রো আছে, 256 জিবি ভেরিয়েন্ট আছে এটা, এটাও 100% ব্যাটারি হেলথ দিয়ে আছে, 256 জিবি ভেরিয়েন্ট আছে এটা, এটা পেয়েছেন আপনি আমাদের কাছে মাত্র 95,000, 95,000 টাকা পেয়ে যাচ্ছেন।
এক্সিলেন্ট, দারুণ,
iPhone 15 প্রো আছে, 256 জিবি, 256 জিবি ভেরিয়েন্ট আছে, এটা 96% ব্যাটারি হেলথ দিয়ে মাত্র 99,000-এ পেয়ে যাচ্ছেন।
বাহ, দারুণ,
iPhone 15 প্রো আছে আমাদের কাছে, 128 জিবি ভেরিয়েন্ট আছে, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, এটা হচ্ছে এটা স্পেশালিটি, ফিজিক্যালি আপনি দুটো সিম ইনসার্ট করতে পারবেন।
হ্যাঁ,
আইফোনে সচরাচর ফিজিক্যালি দুটো সিম ইনসার্ট করা যায় না, একটা ইসিম হয় একটা ফিজিক্যাল সিম হয়, বাট এটার মধ্যে ফিজিক্যালি আপনি দুটো সিম ইনসার্ট করতে পারছেন।
বাহ, হ্যাঁ, ওকে,
iPhone 15 প্রো আছে, 128 জিবি ভেরিয়েন্ট আছে, 100% ব্যাটারি হেলথ মাত্র 88,500, 88,500 টাকা।
এক্সিলেন্ট, দারুণ। তুমি যা দাম বলছো এই দাম তোমাকে ছাড়া পসিবলই নয় কারোর দেওয়া।
একদম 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 অবশ্যই। তো ফোনজিলা তো এই জন্য এত আইফোনের কালেকশন, হিউজ কোয়ান্টিটি আমরা ডিল করি, একদম super mint condition, flawless condition প্রত্যেকটা প্রোডাক্ট পেয়েছেন এবং ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু এখানে আন্ডার ওয়ারেন্টি আছে। আর যদি আউট অফ ওয়ারেন্টিও থাকে সেটা আমাদের দোকানের তরফ থেকে কিন্তু 5 ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেওয়া হয়।
এক্সিলেন্ট,
5 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আপনি ফোন কিনে নিয়ে যাবেন, আপনার 5 দিনের মধ্যে যে কোনো প্রবলেম হবে আপনি নিয়ে আসবেন, জাস্ট একদম নো কোয়ারি রিপ্লেসমেন্ট যেটাকে বলে সেটা আমরা করে দেবো।
দারুণ,
আচ্ছা, 15 প্রো আছে আমাদের কাছে, 128 জিবি ভেরিয়েন্ট আছে, এটা 100% ব্যাটারি হেলথ দিয়ে পেয়ে যাচ্ছেন একদম অসম প্রাইসে মাত্র 86,000, মাত্র 86,000-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 86, বাহ
iPhone 15 প্রো আছে, 256 জিবি ভেরিয়েন্ট আছে, 256 জিবি ভেরিয়েন্ট আছে, এটা 100% ব্যাটারি হেলথে মাত্র 93,000-এ, 256 জিবি ভেরিয়েন্ট।
বাহ বাহ,
iPhone 15 প্রো আছে, 256 জিবি ভেরিয়েন্ট আছে, এটা 100% ব্যাটারি হেলথ দিয়ে মাত্র 91,000-এ পেয়েছেন under warranty. Next year April অব্দি এখনো ওয়ারেন্টি আছে, কোম্পানি থেকে সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি আছে।
বাহ, দারুণ।
নেক্সট ইয়ার এপ্রিল অব্দি পেয়েছেন মাত্র 91,000, একদম সুপার মিন্ট কন্ডিশনে। iPhone 15 প্রো আছে, 256 GB variant আছে, এটা 100% ব্যাটারি হেলথ দিয়ে নেক্সট ইয়ার জানুয়ারি অব্দি ওয়ারেন্টি আছে, 88,000-এ দিয়ে দেবো।
88,000, নেক্সট ইয়ার জানুয়ারি পর্যন্ত ওয়ারেন্টিও আছে।
88। নেক্সট ইয়ার জানুয়ারি অব্দি কোম্পানি সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি আছে।
বাহ।
আচ্ছা, iPhone 15 প্রো আছে, এটা আছে 256 জিবি আছে। এটা পেয়েছেন আপনি আমাদের কাছে একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন 86,000-এ, 86,000 টাকা।
বাহ, দারুণ।
ওকে, iPhone 15 প্লাস আছে আমাদের কাছে 128 GB, 128 GB, next year April অব্দি ওয়ারেন্টি দিয়ে 99% ব্যাটারি হেলথ দিয়ে মাত্র 65,500 টাকায়, 65,500 টাকায় 128 জিবি।
মাত্র 65,500।
এবং আরেকটা আছে আমাদের কাছে, এটা অফার প্রাইসে দিয়ে দেবো, 256 জিবি দিয়ে দেবো 128 জিবির দামে।
হ্যাঁ,
হ্যাঁ, একদম 256 জিবি 15 প্লাস দিয়ে দেবো 128 জিবি দামে মাত্র 65,000 টাকা, 99% ব্যাটারি হেলথ দিয়ে আন্ডার ওয়ারেন্টি প্রোডাক্ট 15 প্লাস শুধুমাত্র 65,000-এ, শুধুমাত্র ফোন জিলা থেকে।
256 জিবি দেবে তুমি 128 জিবির দামে। এক্সিলেন্ট, দারুণ।
ওকে, এবার আমরা আসছি iPhone 15 প্লাস এর মধ্যে আবার। তো 15 প্লাস 128 জিবি আছে, এটা 100% ব্যাটারি হেলথ দিয়ে 66,000-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
100% ব্যাটারি হেলথ দিয়ে মাত্র 66,000-এ পেয়ে যাচ্ছেন।
বেশ।
iPhone 15 প্লাস আছে, এটা 128 জিবি ভেরিয়েন্ট আছে, 65,500, 65,500 টাকায় পেয়ে যাচ্ছেন 100% ব্যাটারি হেলথ দিয়ে মাত্র 65,500 টাকা।
বাহ
iPhone 15 প্লাস আছে এটা, এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র 67,000, একদম super duper mint condition, under warranty product আছে।
বাহ
iPhone 15 পেয়েছেন 256 জিবি ভেরিয়েন্ট আছে, এটা 256 জিবি ভেরিয়েন্ট মাত্র 62,000 টাকা, 62,000 টাকায় 256 জিবি iPhone 15 শুধুমাত্র ফোন যেটা, সেটাও এরকম কন্ডিশন, একদম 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 ফ্ললেস কন্ডিশন, একটা দাগ স্ক্র্যাচ খুঁজে পেলে ফোন ফ্রিতে দিয়ে দেবো, যেরকম আমরা বলে থাকি সেরকম কন্ডিশনে পাচ্ছেন, একদম সুপার মিন্ট কন্ডিশন মাত্র 62,000 টাকা।
বাহ, দারুণ। একদম, মানে একদম সুপার মিন্ট কন্ডিশন। দারুণ দারুণ।
ওকে, এবার আমরা আসছি আরেকটা অফার প্রাইসে 14 প্রো ম্যাক্স এর মধ্যে।
ওকে,
14 প্রো ম্যাক্স 128 GB variant, 128 GB variant আছে মাত্র 59,500 টাকা, মাত্র 59,500 টাকায় 14 প্রো ম্যাক্স 128 জিবি 59,500-এ iPhone 14 pro max 128 GB variant শুধুমাত্র ফোন জেলাতে, তাও আবার গোল্ড কালার ফ্ললেস কন্ডিশন আছে।
হ্যাঁ, মাত্র 59,500। এক্সিলেন্ট, একদম
iPhone 14 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে 256 জিবি ভেরিয়েন্ট আছে মাত্র 76,000-এ পেয়েছেন, একদম ফ্ললেস কন্ডিশন, একদম সুপার মিন্ট কন্ডিশন।
এক্সিলেন্ট, দারুণ।
আচ্ছা, এখানে 14 প্রো ম্যাক্স এখানে দেখতে পাচ্ছেন ফিজিক্যাল ডুয়েল সিম, এটা আছে ফিজিক্যাল ডুয়েল সিম, একটা 15 প্রো এর মধ্যে দেখালাম, এটা আবার চলেছে 14 প্রো ম্যাক্স এর মধ্যে।
হ্যাঁ,
এটা ফিজিক্যালি আপনি দুটো সিম ইনসার্ট করতে পারছেন, 256 জিবি ভেরিয়েন্ট আছে এটা, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 78,000।
এক্সিলেন্ট। দাদা, এত যে ফোন দেখাচ্ছ, এগুলো তো সবাই তো একচোটে টাকা দিয়ে নাও কিনতে পারে, তো ইএমআইতে অনেকেই কিনতে চায়, তোমার কাছে ইএমআই আছে?
এখন একদম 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 অবশ্যই ইএমআই হয়ে যাবে, একদম বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে ইএমআই হয়ে যাবে। ক্রেডিট কার্ড যদি আপনার কাছে থাকে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই হয়ে যাবে, এবং যদি আপনার কাছে ক্রেডিট কার্ড থাকে তাহলে জিরো ডাউন পেমেন্টে আমরা ইএমআই করে দেবো।
বেশ, দারুণ, এক্সিলেন্ট।
একদম।
সো নেক্সট আবার আসছি স্টকের মধ্যে। iPhone 14 Pro Max আছে আমাদের কাছে, 256 256 GB variant আছে এটা আমাদের কাছে। তো 256 GB variant এটা পেয়েছেন আপনি আমাদের কাছে মাত্র 79,500, 79,500 টাকায় পেয়েছেন, 86% ব্যাটারি হেলথ।
এক্সিলেন্ট,
iPhone 14 Pro Max আছে 128 জিবি, মাত্র 72,000 টাকা এটা আপনি আমাদের কাছে পেয়েছেন 72,000-এ। 14 Pro Max 128 GB variant আছে এটা, flawless condition.
দারুণ,
iPhone 14 Pro Max আছে, 256 GB variant আছে এটা, 87% ব্যাটারি হেলথে 77,000-এ পেয়েছেন, ফ্ললেস কন্ডিশন। কন্ডিশন কিন্তু প্রত্যেকটা একদম সুপার মিন্ট আছে। iPhone 14 Pro Max আছে আমাদের কাছে, এটা আপনি পেয়েছেন মাত্র 80,000 টাকা, 80,000-এ iPhone 14 Pro Max আছে, 256 জিবি ভেরিয়েন্ট আছে এটা।
একদম, বাহ,
iPhone 14 Pro Max আছে আমাদের কাছে, 128 GB variant আছে, মাত্র 73,000 টাকা পেয়েছেন, 73,000-এ পেয়েছেন, ফ্ললেস কন্ডিশনে।
দারুণ।
ওকে, আবার আসছে আমরা 14 Pro এর মধ্যে একটা অফার প্রাইস নিয়ে।
হুম হুম
14 Pro আপনি আমাদের কাছে পেয়েছেন একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, এটা পেয়েছেন 128 জিবি ভেরিয়েন্ট আছে, ফ্ললেস কন্ডিশন। দেখুন এটা একদম ফ্ললেস কন্ডিশন আছে। iPhone 14 Pro 128 GB variant আছে, একদম অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 59,500, মাত্র 59,500, 59,500 টাকায় iPhone 14 Pro 128 GB শুধুমাত্র ফোনজিলা থেকে আপনি এগুলো পেয়ে যাচ্ছেন একদম ফ্ললেস কন্ডিশন।
মাত্র 59,500,
স্টক কিন্তু প্রচুর আছে বন্ধুরা, যারা আসবেন একদম মানে খালি হাতে কিন্তু ফিরে যাবেন না, এটুকু আমরা বলতে পারি।
প্রচুর স্টক, একদম।
একদম দুর্দান্ত, মানে সবার পছন্দ কিছু না কিছু আসবে। যেমন আছে আমাদের কাছে iPhone 14 Pro আছে, এটা 128 জিবি ভেরিয়েন্ট আছে, 88% ব্যাটারি হেলথে মাত্র 66,000-এ পেয়ে যাচ্ছে।
এক্সিলেন্ট,
iPhone 14 Pro আছে, 128 জিবি ভেরিয়েন্ট আছে, এটা 91% ব্যাটারি হেলথ দিয়ে মাত্র 72,500 টাকায়, 72,500-এ পেয়ে যাচ্ছেন।
দারুণ,
iPhone 14 Pro আছে, 256, 85% ব্যাটারি হেলথ 77,500, 77,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এক্সিলেন্ট,
14 Pro আছে, 128 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন 89% ব্যাটারি হেলথ দিয়ে মাত্র 66,000-এ। iPhone 14 Pro আছে, 256 GB variant, 88% battery health দিয়ে 73,000 টাকা পেয়ে যাচ্ছেন, একদম ফ্ললেস কন্ডিশন।
বাহ,
iPhone 14 Pro আছে, 128 GB variant, 88% battery health দিয়ে মাত্র 68,000-এ পেয়ে যাচ্ছেন।
দারুণ,
iPhone 14 Pro আছে, 256 GB variant, 88% battery health দিয়ে 76,000 টাকা, 76,000-এ পেয়ে যাচ্ছেন। iPhone 14 Pro আছে, 128 GB variant, 87% battery health দিয়ে 65,000 টাকা, 65,000-এ পেয়ে যাচ্ছেন।
বাহ,
iPhone 14 Pro আছে, 256 GB variant আছে, মাত্র 74,000 টাকা, 90% ব্যাটারি হেলথ দিয়ে মাত্র 90% ব্যাটারি হেলথ দিয়ে মাত্র 74,000 টাকা পেয়েছেন।
90%,
iPhone 14 Plus দেখুন, একদম লাল, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন আছে, এটা 95% ব্যাটারি হেলথ 49,500 টাকা দিয়ে দেবো।
এক্সিলেন্ট, দারুণ,
95% ব্যাটারি হেলথ 49,500 টাকা। iPhone 14 Pro আছে, 100% ব্যাটারি হেলথ মাত্র 50,500 টাকা, 50,500 টাকায় 100% ব্যাটারি হেলথ দিয়ে।
এক্সিলেন্ট,
iPhone 14 Plus আছে, 256 GB variant আছে, এটা 256 জিবি ভেরিয়েন্ট আছে, মাত্র 51,000 টাকা দিয়ে দেবো, 51,000-এ দিয়ে দেবো।
হুম, দারুণ,
iPhone 14 Plus আছে, 256 জিবি আছে, এটা মাত্র 50,000 টাকায়, 50,000-এ দিয়ে দেবো।
দারুণ,
iPhone 14 Plus আছে, 128 GB, 128 GB variant আছে, এটা দিচ্ছি আমরা 88% ব্যাটারি হেলথ মাত্র 46,000-এ।
হুম, এক্সিলেন্ট,
iPhone 14 Plus 128 GB variant, 87% battery health মাত্র 48,000 টাকায়, 48,000-এ দিয়েছে।
দারুণ,
এবার আসছে আমরা 14-এর কালেকশনের মধ্যে।
হ্যাঁ,
iPhone 14 আমরা নিয়ে চলে এসেছি, 128 জিবি ভেরিয়েন্ট আছে, 86% ব্যাটারি হেলথ দিয়ে মাত্র 43,500 টাকা, 43,500-এ পেয়েছেন।
এক্সিলেন্ট।
iPhone 14 আছে 128 জিবি, এটা এখনো অক্টোবর অব্দি আন্ডার ওয়ারেন্টি আছে, কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে, 93% ব্যাটারি হেলথ দিয়ে 44,500 টাকা, 44,500-এ পেয়ে যাচ্ছেন।
হুম
iPhone 14 আছে 128 জিবি, 95% ব্যাটারি হেলথ, আন্ডার ওয়ারেন্টি product মাত্র 45,000 টাকা।
হুম
তো তার মাঝখানে একটা iPhone 15-এর একটা ছোট্ট অফার নিয়ে চলে আসছে।
হুম
iPhone 15 আছে 128 জিবি আন্ডার ওয়ারেন্টি প্রোডাক্ট, একদম অফার প্রাইসে 14-এর দামে দিয়ে দেবো, iPhone 14-এর দামে দিয়ে দেবো iPhone 15 মাত্র 47,500 টাকা।
এক্সিলেন্ট,
iPhone 15 শুধুমাত্র ফোন জিরোতে 47,500-এ iPhone 15 শুধুমাত্র ফোন জিরোতে, একদম দুর্দান্ত কন্ডিশন, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন পেয়ে যাচ্ছেন।
এক্সিলেন্ট,
iPhone 14 পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে 96% ব্যাটারি হেলথ দিয়ে আন্ডার ওয়ারেন্টি প্রোডাক্ট মাত্র 46,000 টাকা, 46,000-এ পেয়ে যাচ্ছেন। iPhone 14 পেয়ে যাচ্ছেন 256 জিবি 48,000 টাকা মাত্র, 256 জিবি মাত্র 48,000 টাকা।
দারুণ,
iPhone 14 পেয়ে যাচ্ছেন 256 জিবি ভেরিয়েন্ট আছে, এটা আন্ডার ওয়ারেন্টি প্রোডাক্ট আছে মাত্র 47,000 টাকা। iPhone 14 একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, একদম অফার প্রাইসে মাত্র 42,000 টাকা iPhone 14, সেটা আবার আন্ডার ওয়ারেন্টি, শুধুমাত্র ফোন ছিল থেকে 42,000 টাকা iPhone 14 under warranty product পেয়েছেন, একদম super mint condition, White colour আছে, একদম super mint condition.
excellent.
iPhone 13 Pro Max এর মধ্যে আবার আসছি। তার আগে বলে দিই, প্রত্যেকটা প্রোডাক্ট পারচেজ করলে কিন্তু আছে গিফট, প্রত্যেকটা হ্যাঁ গিফট পেতে গেলে কিন্তু ভিডিওটাকে শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে এবং শেয়ার করলে, ভিডিও শেয়ার করে আপনি স্ক্রিনশট নিয়ে আসেন আমাদের কাছে, ভিডিওটা স্ক্রিনশট, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, গিফট একদম একদম একদম
গিফট আছে, এক্সিলেন্ট। ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে এক্সট্রা। তাহলে বেশি করে শেয়ার করুন আর স্ক্রিনশট নিয়ে চলে আসুন। কেনাকাটা করলে ফ্ল্যাট এক্সট্রা 500 টাকা আরও ডিসকাউন্ট থাকছে, গিফটও থাকছে।
500 টাকা ডিসকাউন্ট প্লাস গিফটও থাকছে, গিফটও পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গে।
এক্সিলেন্ট,
ওকে, তো 13 Pro Max, 13 Pro Max 256 GB, 256 GB variant পেয়ে যাচ্ছেন, 84% ব্যাটারি হলে মাত্র 59,000-এ পেয়ে যাচ্ছেন।
দারুণ,
iPhone 13 Pro Max 128 GB, 128 GB পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে মাত্র 55,000 টাকায়, 55,000-এ।
বেশ।
iPhone 13 Pro Max 128 GB variant আছে, এটা 86% ব্যাটারি হলে সুপার ডুপার মিন্ট কন্ডিশন মাত্র 55,000 টাকা পেয়ে যাচ্ছেন।
হুম
iPhone 13 Pro Max আছে 256 GB, 256 GB variant আছে, এটা মাত্র 58,000 টাকা, 58,000-এ পেয়ে যাচ্ছেন।
হুম
iPhone 13 Pro Max আছে 256 জিবি ভেরিয়েন্ট আছে, এটা 87% ব্যাটারি হেলথ দিয়ে মাত্র 58,000 টাকা পেয়েছেন, 58,000-এ পেয়ে যাচ্ছেন।
হুম
iPhone 13 Pro Max আছে 128 জিবি ভেরিয়েন্ট আছে, এটা একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন আছে, মাত্র 55,000 টাকা পেয়েছেন, 55,000-এ পেয়েছেন।
এক্সিলেন্ট।
এবার আমরা আসছি iPhone 13-এর মধ্যে। সো iPhone 13 128 GB, এটা মানে প্রত্যেকটা কন্ডিশন আমি দেখেছি, বাট প্রাইস কিন্তু প্রত্যেকটা একই আছে, প্রায় 36,500 টাকা করে আপনি পেয়েছেন iPhone 13, 36,500 টাকা করে iPhone 13 প্রত্যেকটা কালার আপনি পেয়েছেন, যা কালার আপনি যাবেন প্রত্যেকটা কালার আপনি পেয়েছেন 36,500 টাকা,
হুম excellent. 36,500-তে iPhone 13। এক্সিলেন্ট।
এক্সিলেন্ট,
6500 করে iPhone 13 আপনি পেয়েছেন শুধুমাত্র ফোন জেলা থেকে, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন। এবং যদি আপনি সিল প্যাক iPhone 13 নিতে চান, সেটাও আমরা দিয়ে দেবো। অনলাইন অফলাইন যেখানে যা প্রাইস থাকছে সেখান থেকে 1000 টাকা ডিসকাউন্টে ফোন জেলা দিয়ে দেবে।
এক্সিলেন্ট,
সিল প্যাকের উপরে থাকছে একদম বাম্পার অফার প্রোডাক্টের।
দারুণ।
ওকে, সো প্রচুর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, স্টকে কিন্তু শেষ নেই। 12 প্রো, প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন, 12 প্রো ম্যাক্স একদম ভর্তি কালেকশন আছে। এবং 12 প্রো ম্যাক্স 256 জিবি আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র 47,000 থেকে।
এক্সিলেন্ট, মাত্র 47,000।
47,000 থেকে iPhone 12 pro max 256 GB starting price আছে। 12 প্রো আমাদের কাছে প্রচুর আছে, দেখতে পাচ্ছেন, 36,000 থেকে iPhone 12 প্রো পেয়ে যাচ্ছেন। 12 প্রো একদম ঢালা হোলসেল রেট, এক পিস মাল পেয়েছেন হোলসেল রেটে মাত্র 36,000 টাকা করে iPhone 12 প্রো পেয়েছেন, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন।
বাহ,
এরকম কন্ডিশনের প্রোডাক্ট পেয়েছেন মাত্র 36,000 টাকা করে, একদম একদম সুপার মিন্ট, একদম সুপার মিন্ট, মাত্র 36,500 টাকা করে।
এক্সিলেন্ট, ভাবাই যায় না, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশনে রয়েছে, দারুণ।
iPhone 12, iPhone 12 128 GB variant পেয়েছেন আপনি আমাদের কাছে মাত্র 30,500 টাকা করে।
30,500 মাত্র।
30,500 টাকা করে 128 GB variant iPhone 12 পেয়েছেন শুধুমাত্র ফোন জেলা থেকে। iPhone 12 মিনি যদি আপনি নিতে চান, এটা আপনি আমাদের কাছে পেয়েছেন একদম অফার প্রাইসে মাত্র 20,000 টাকায়।
হ্যাঁ, কততে? মাত্র 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকা iPhone 12 মিনি, একদম 128 GB super duper mint condition, flawless condition. iPhone 11 দেখুন, এখানে iPhone 11 আছে প্রচুর আমাদের কাছে। তো iPhone 11 কিন্তু আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র 24,000 টাকা।
একদম,
ওর কন্ডিশন কিরকম থাকবে? জাস্ট ওয়াও কন্ডিশন থাকবে, জাস্ট এরকম কন্ডিশন থাকবে, একটা দাগ স্ক্র্যাচ কিচ্ছু পাবেন না, একদম ফ্ললেস কন্ডিশন, এরকম কন্ডিশন প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 24,000 টাকা করে, 24,000 করে, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন।
বাহ বাহ, এক্সিলেন্ট।
প্রত্যেকটার সঙ্গে কিন্তু বিল বক্স অবশ্যই পেয়ে যাবেন একদম সুপার মিন্ট কন্ডিশনে। 11 প্রো ম্যাক্স 256 variant, 256 GB variant আছে, এটা 11 প্রো ম্যাক্স মাত্র 29,500 টাকায়, 29,500-এ।
হ্যাঁ, এক্সিলেন্ট, দারুণ,
গুগল পিক্সেল 6 আছে আমাদের কাছে 128 জিবি মাত্র 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 19,000 টাকায় গুগল পিক্সেল 6 128 জিবি ভেরিয়েন্ট।
মাত্র 19,000 টাকায়।
যদি গুগল পিক্সেল 7 আপনি নিতে চান, 7 প্রো আছে, এটা 37,000 টাকা করে পেয়েছেন, 37,000 করে, 37, একদম সুপার মিন্ট, একদম ফ্ললেস কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এক্সিলেন্ট, দারুণ, একদম সুপার মিন্ট কন্ডিশন এগুলো, দারুণ,
ওকে, সো এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন iPhone 6 এর তো একদম লট আছে। iPhone 6 এর যত পিস কোয়ান্টিটি চাইছেন তত পিস কোয়ান্টিটি চাইছেন, এগুলো কিন্তু আপনি আমাদের কাছে মাত্র 6,999 টাকা করে পেয়ে যাচ্ছেন, 6,999 টাকা করে।
একদম এক্সিলেন্ট, মাত্র 6,999,
তো এখানে কিন্তু লোয়েস্ট প্রাইস না, iPhone পেয়ে যাচ্ছেন। iPhone এর স্বপ্ন আপনার পূরণ হবে মাত্র 6,500 টাকা। তো মাত্র 6,500 টাকা iPhone এই মডেলটা পেয়েছেন।
মাত্র 6,500 টাকায়।
iPhone SE 32 GB, SE first generation 32 GB, একদম সুপার মিন্ট কন্ডিশন।
excellent, এটাও তো সুপার মিন্ট কন্ডিশনে।
প্রত্যেকটা ফোন জেলা থেকে যাই প্রোডাক্ট কিনবেন সব কটা একদম সুপার মিন্ট কন্ডিশনে পাচ্ছেন। তো এটা আপনি পেয়েছেন, আপনি এসই 32 জিবি যদি নিতে চান তাহলে আপনি 6,500 টাকা পাচ্ছেন। সেম প্রোডাক্ট যদি 64 জিবি নেন তাহলে 7,500 টাকা আপনি আমাদের কাছ থেকে সিক্স, একদম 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 সুপার মিন্ট প্রত্যেকটার সঙ্গে, প্রত্যেকটার সঙ্গে, প্রত্যেকটা।
এক্সিলেন্ট, দেখুন মাত্র 6,500 টাকা iPhone, সেটাও সুপার মিন্ট কন্ডিশনে। এর সাথেও বিল বক্স থাকবে তো পুরো? বেশ,
এবং এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন iPhone XS, XS 256 GB, একদম সুপার মিন্ট কন্ডিশন এগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
XS 256 GB আছে, এগুলো আমাদের কাছে এক পিস না, এগুলো আমাদের কাছে প্রচুর পিস স্টক আছে, স্টক নিয়ে চিন্তা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো XS 256 GB আপনি আমাদের কাছে 19,000 20,000 টাকা রেঞ্জের মধ্যে XS 256 GB পেয়েছেন, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন থাকবে, একদম ফ্ললেস কন্ডিশন।
একদম সুপার মিন্ট কন্ডিশন, এরকম কন্ডিশন প্রোডাক্ট থাকছে।
হুম।
তো এগুলো 19,000 থেকে 20,000 টাকার মধ্যে ডিপেন্ডিং অন ব্যাটারি হেলথে পেয়ে যাচ্ছেন। আপনি পেয়েছেন এক্সএস ম্যাক্স, এক্সএস ম্যাক্স 64 জিবি যদি আপনি নিতে চান তাহলে আপনি পেয়েছেন এরকম কন্ডিশনের প্রোডাক্ট মাত্র 23,500 টাকায়।
ওকে,
যদি আপনি সেম প্রোডাক্ট 256 জিবি নিতে চান তাহলে এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র 25,500 টাকায়, একদম 25,500 করে।
মাত্র 25,500।
এছাড়াও আমাদের কাছে প্রচুর প্রোডাক্ট আছে, এক্সআর আছে, 8 প্লাস আছে, এগুলো কল করবেন, আমরা সব প্রাইস বলে দেবো। কারণ প্রচুর সব প্রোডাক্ট দেখে গেলে ভিডিওটা প্রচন্ড লেন্দি হয়ে যাবে।
একদম।
তো আপনার আসুন ফোন জেলাতে, একটা কথা হলো প্রচুর গিফট, প্রত্যেকটা পারচেজ এবং গিফট আছে এবং ডিসকাউন্ট অবশ্যই আছে।
হ্যাঁ
আপনার আসুন ফোন জেলাতে এবং লাকি ড্র, আমাদের কিন্তু লাকি ড্র চালু আছে, দেখতে পাচ্ছেন এখানে লাকি ড্র বাক্স লাগানো আছে।
হ্যাঁ।
তো লাকি ড্রটা কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি অ্যানাউন্স করানো হবে, লাকি ড্র যেটা আছে খুব তাড়াতাড়ি অ্যানাউন্স করবো।
হুম।
এবং আরেকটা কথা বলে যাচ্ছে, আমাদের রেগুলার আপডেট যেটা আছে, আমরা ফোন জেলা নিজস্ব আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেগুলো কিন্তু সেখানে কিন্তু আমরা রেগুলার আপডেট দিতে থাকি।
হ্যাঁ
তো সেটা আপনারা কি করে পাবেন, জাস্ট আপনি ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে আপনি ওখানে ফোন জেলা, জাস্ট ফোন জেলা সার্চ করলেন, ফোন জেলা সার্চ করে এই যে প্রথম যে চ্যানেলটা আসছে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কিন্তু রেগুলার আপডেট দেওয়া হয়, দেখতে পাচ্ছেন এখানে ভিডিওস আছে, প্রত্যেকটা রেগুলার আপডেট কিন্তু এখানে দেওয়া হয়।
বেশ।
এখানে আমাদের রেগুলার অফার আপডেট দেওয়া হয়। ফোন জেলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে লাকি ড্র, আমাদের লাকি ড্রতে কি পাচ্ছেন সেটা তো জানতে পারবেন, প্লাস রেগুলার আপডেট আপনারা সেখানে রেগুলার অফার আপডেট সেখানে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ।
তো একদম একদম একদম
বেশ বেশ, তাহলে দাদা ভিডিওটা বেশি বড় করবো না, কিন্তু শেষ করার আগে আরেকবার তুমি দর্শকদের বলে দাও কিভাবে এখানে আসবে।
হ্যাঁ, ফোন জেলাতে আসতে গেলে আপনাদের কাছে হবে ব্যারাকপুর স্টেশনে, ব্যারাকপুর স্টেশনে আসবেন, ব্যারাকপুর স্টেশনে এসে 4 নম্বর প্ল্যাটফর্মে আসবেন। 4 নম্বর প্ল্যাটফর্মে এসে আনন্দপুরি সাইডের যে টিকিট কাউন্টার, কাউকে জিজ্ঞেস করবেন যে আনন্দপুরি সাইডের টিকিট কাউন্টারটা কোন দিকে আছে।
হুম
আনন্দপুরি সাইডের যে টিকিট কাউন্টারটা আছে ওখান দিয়ে বেরিয়ে একটুখানি হেঁটে এসে দেখবেন বাঁ দিকে আপনার পড়বে অ্যাপোলো ফার্মেসি।
হুম।
অ্যাপোলো ফার্মেসি ঠিক বাঁ দিক দিয়ে যে গলিটা ঢুকে গেল, গলিটা ঢুকে প্রথম দোকান হচ্ছে ফোন জিলা। ফোন জিলাতে আসলে কিন্তু এত আইফোনের কালেকশন এক ছাদের তলায় দেখতে পাবেন আপনার।
একদম একদম, তাহলে দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন ফোনজিলাতে।
একদম একদম একদম
এবং মানে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ যদি আইফোনের করতে হয় তার জন্য একমাত্র ঠিকানা হচ্ছে ফোনজিলা।
অবশ্যই ফোন জিলা।
তো দাদা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।
Thank you so much, thank you so.